ধনুরাশির অধিপতি গ্রহ হল বৃহস্পতি। বর্তমান সময় ধনুরাশির জাতক জাতিকারা তাদের জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রচন্ড পরিশ্রম করছেন এবং তাদের এই হার্ডওয়ার্কের রেজাল্ট হয়তো একটু ডিলে আসছে। তার কারণ হলো তাদের কর্মের অধিপতি শনি এই সময়টিতে বক্রী অবস্থাতে যেহেতু অবস্থান করছে, তবে দশা অন্তর্দশার ওপরও তার জীবনে এফেক্টিভ পরিবর্তন হতে পারে। বর্তমান সময়ে যে গণেশ চতুর্থী আসতে চলেছে, এই সময়টিতে আপনি ভগবান গণেশের পূজা অর্চনার দ্বারা আপনার জীবনের যে মূল লক্ষ্য রয়েছে সেই লক্ষ্যটিতে পৌঁছানোর জন্য ভগবান গণেশের কাছে আপনারা প্রার্থনা করতে পারেন এবং ভগবান গণেশের পূজা করতে পারেন। এই সময়টিতে যদি আপনি আপনার বাড়িতে গণেশের পূজা অর্চনা করতে চান তাহলে পরে আপনাদের জন্য শুভ রং হবে হলুদ। এই হলুদ রঙের কোনো মূর্তি এনে আপনারা বাড়িতে পুজো করতে পারেন, অথবা যদি আপনার বাড়িতে পূর্ব থেকে কোনো মূর্তি রয়েছে সেই মূর্তিকেই আপনারা পুজো করতে চাইছেন তাহলে পরে অবশ্যই গঙ্গা জলের সাথে কেশর অথবা হলুদের মিশ্রণ করে তার অভিষেক করুন এবং তাকে হলুদ রঙের কোনো বস্ত্র নিবেদন করুন। ভোগের মধ্যে অবশ্যই তাকে বেসনের লাড্ডু এবং কেশর মিশ্রিত কোনো মিষ্টান্ন আপনারা তাকে নিবেদন করতে পারেন। একশো আটটি দুব্বা আপনি হলুদের মিশ্রণের মধ্যে চুবিয়ে সেই দুব্বাগুলোকে আপনি নিবেদন করুন ভগবান গণেশের চরণে এবং প্রত্যেকটি দুব্বা নিবেদন করার সময় ওং গাং গণপতায় নামা, ওং মহোদরায় নামা এই মন্ত্রটি অবশ্যই পাঠ করুন। এছাড়াও হলুদ রঙের ফুল, কোনো রকমের হলুদ রঙের কোনো ফুলের মালা আপনি ভগবান গণেশের উদ্দেশ্যে আপনি পূজার সময় আপনি নিবেদন করতে পারেন এবং আপনার মনস্কামনা জানিয়ে ভগবান গণেশের চরণে আপনি প্রার্থনা করুন। অবশ্যই ভগবান গণেশ আপনার মনোবাঞ্ছা পূর্ণ করবে অতি দ্রুতই।